আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো সার্বিয়ার ভিসা কার্যক্রম বন্ধ, কতদিন বন্ধ এটা আমাদের অনেকেরই অজানা, তো এই বিষয়টা আজকে জানা প্রয়োজন। তো আপনারা সকলেই জানেন ডিসেম্বর ও জানুয়ারি মাসে ভিসা কার্যক্রম কিছুদিন বন্ধ থাকে, তো এটা সকলেরই জানা, আপনারা জানেন। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। শুধু সার্বিয়া নয়, ইউরোপের যে সমস্ত দেশগুলো আছে সকল দেশগুলোই এই ডিসেম্বর জানুয়ারি মাসে সরকারি এম্বাসিগুলো, অফিস আদালতগুলো সাময়িকভাবে কিছুদিনের জন্য বন্ধ থাকে। এটি নতুন কিছু নয়, এটি প্রতি বছরই এরকম বন্ধটি থাকে। তো প্রতি বছরের মতো এবারও বন্ধ থাকবে, বিভ্রান্ত হওয়ার কিছু নেই, কারণ এটা প্রতিনিয়ত প্রতি বছরই হয়ে আসতেছে। তো চলুন শুনি যে কতদিন বন্ধ থাকবে। দুই মাস মিলিয়ে মোটামুটি আপনার পনেরো থেকে বিশ দিন বন্ধ থাকে। সেটা কিভাবে বন্ধ থাকে আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে আপনার ডিসেম্বরের একুশ তারিখের পরের থেকে মোটামুটি ছয় দিনের মতো বন্ধ থাকে এবং একুশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত বন্ধ থাকে। এরপরে আবার কার্যক্রম চলে আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ পর্যন্ত চলে। এরপরে আপনার হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আবার তিন দিন বন্ধ থাকে। তো তিন দিন বন্ধ থাকার পরে আবার আপনার কার্যক্রম চলে, চার পাঁচ দিন চলার পরে আবার সাত তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বন্ধ থাকে। এটা দ্বিতীয় ধাপে যে বন্ধটা থাকে সেটা হচ্ছে ওনারা এখানে যে খ্রিস্টান অবলম্বী আছে তাদের দুই দুই ধরনের ধর্ম পালন করে ওরা, একটা হচ্ছে অর্থোডক্স আর একটা হচ্ছে আপনার আর একটা হচ্ছে আপনার ক্যাথলিক। তো যারা অর্থোডক্স তারা হচ্ছে জানুয়ারি মাসের সাত তারিখের পর থেকে পালন করা শুরু করে। তো সাত তারিখ থেকে শুরু করে ওরা তেরো তারিখ পর্যন্ত পালন করে। আর যারা ক্যাথলিক তারা পঁচিশে ডিসেম্বর পালন করে। সো এই বিষয়টা নিয়ে আপনারা বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আপনারা যারা সার্বিয়ার জন্য কাজ করতেছেন ধৈর্য ধরে কাজ করবেন। এটা নতুন কিছু নয়, এটা আপনারা সকলেই জানেন, দীর্ঘদিন ধরে পালিত হয়ে আসছে। ইউরোপের দেশগুলোতে এই দুই মাসে পনেরো থেকে বিশ দিন বন্ধ থাকে, এটা একটা সাধারণ বিষয়। এই ছুটিটা আসলে নির্ধারিত কোনো ক্যালেন্ডার বা কোনো কোথাও আসে নাই যে কতদিন বন্ধ থাকে। তো আপনার আমরা যারা সাধারণ শ্রমিক সার্বিয়াতে আছি, আমরা যেভাবে বন্ধটা পাই সেভাবে আপনাদেরকে আমি জানালাম, কারণ আমাদের অফিসগুলো এভাবে বন্ধ থাকে। তো সরকারি অফিসগুলো কম বেশি হতে পারে, সেটা সঠিক তথ্য আসলে পাওয়া খুবই কঠিন, কেননা এটা এখানে প্রচার হয় না যে কতদিন বন্ধ থাকবে বা কি থাকবে। সো এটা আমরা ধারণা করে নিতে পারি যে দুই মাস মিলিয়ে পনেরো থেকে বিশ দিন বন্ধ থাকে। সো এটার উপরে আপনারা যারা খুবই টেনশনে আছেন তারা টেনশনে থাকবেন না, কোনো কিছুই বন্ধ হয়নি এবং কার্যক্রম একবারে যে স্লো গতি এটুকুই শুধু, এছাড়া একেবারে যে বন্ধ তা না। এই স্বাভাবিক বিষয়টা আপনারা সুন্দরভাবে মেনে নেবেন, নিয়ে আবার জানুয়ারি থেকে কার্যক্রম ইনশাল্লাহ সঠিকভাবে শুরু হবে। এবং অনেকেরই দেখা যাচ্ছে যে আপনার ভিসা স্টিকার হয়ে গেছে, অনেকেরই ম্যান পাওয়ার হচ্ছে না, অনেকেরই অ্যাপ্রুভাল হচ্ছে হয়ে গেছে, ভিসা স্টিকার হচ্ছে না। সো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, এগুলো জানুয়ারি পরের থেকে ইনশাল্লাহ একবারে ফুল গতিতে শুরু হবে। এবং দেখা যাচ্ছে যে সব কোম্পানির খুব চাহিদা আছে, মানুষের শ্রমিকের প্রয়োজন আছে, তারা খুব দ্রুতই আপনাদেরকে নিয়ে চলে আসবে, সেটা যতই বন্ধ থাক না কেন, যতই ছুটি থাক না কেন। আর যাদের তেমন একটা নেই তারা ধীর গতিতেই আনবে, আপনাকে জানুয়ারির শেষের দিকে হয়তো বা ফ্লাইট দিবে যাদের ভিসা স্টিকার হয়ে গেছে। তো সব মিলিয়ে আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যারা সার্বিয়াতে আসার জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে যাচ্ছেন তারা হাল ছাড়বেন না। সার্বিয়া দুই হাজার পঁচিশ সাল অবশ্যই ভালো কিছু দিবে, এটা আমরা আশা করতেছি, আমরা এখানে যারা আছি এবং আমরা যারা কাজ করতেছি। তো আপনারা যারা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেননা আমি যেহেতু সার্বিয়াতে তিন বছর ধরে আছি, আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সকলকে।